এই যে রাজধানী ঢাকা শহরের এক একটি আকাশচুম্বী বিশাল বিশাল অট্টালিকা, এর কোনো একটার মালিক হয়তো আপনার ছেলে সন্তান, যাকে আপনি আপনার ছাপোষা জীবনটাকে বাজি রেখে মানুষ করেছেন। সেই সন্তানের এই বিশাল অট্টালিকার একটা ছোট্ট কামরার ছোট্ট কোনায় এখন আপনার আর ঠাঁই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেই চরম স্বার্থপর সন্তান চিনবেন কি করে? না, সন্তান যতদিন সাবালক বা স্বাবলম্বী না হবে ততদিন তার এই রূপ আপনি চিনতে পারবেন না। তাই আজ প্রত্যেক মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের কাছে আমার একটাই অনুরোধ, সন্তানকে লেখাপড়া শিখিয়ে শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করিয়ে মানুষ করবেন ঠিক আছে, কিন্তু নিজের শেষ সম্বল বা শেষ আশ্রয়টুকু বিকিয়ে দিয়ে কখনোই নয়। যাতে করে একদিন আপনাকে ওই অট্টালিকার নিচে দাঁড়িয়ে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে শূন্য দৃষ্টি মেলে ওই অট্টালিকার দিকে শুধু তাকিয়েই থাকতে না হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই অপ্রিয় সত্য কথাগুলো?